আমার কাছে একটা পিসি আসছে। পিসির কনফিগারেশনটা হচ্ছে sixty one motherboard, sixty one Gigabyte motherboard, যাতে দুইটা র্যাম লাগানো আছে, কিন্তু ডিসপ্লে আসে না, বারবার বন্ধ হয় অন হয়। তো এই সমস্যার জন্যেই আজকে আমি ভিডিওটা করছিলাম। তো দেখলাম যে মাদারবোর্ডের বায়োস ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, আর মানে অন হচ্ছে না। তো প্রাথমিক পর্যায়ে আমি বায়োস ব্যাটারি প্লাস র্যাম দুইটা খুলে লাগাই দেখলাম যে মাদারবোর্ডের কন্ডিশনটা কেমন। তো একটা বায়োস স্পিকার লাগালে যদি বিপ দেয় সেটা বোঝা যায় যে মাদারবোর্ডটা রানিং আছে, জাস্ট র্যাম থেকে সমস্যা করতেছে। ওই কারণে আমি একটা বায়োস স্পিকার লাগাই দেখলাম, তাতে বিপ দেয়। তো পরে আমি বায়োস স্পিকারটা র্যামের স্লটটা ভালো করে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দিয়ে একটা র্যাম লাগালাম, যেহেতু দুইটা র্যাম লাগানো আছে, একটা র্যাম লাগাই দেখলাম যে ডিসপ্লেটা আসে কি না। তো একটা র্যাম লাগানোর পরে আসলে ভালো করে একটু লাগাই দিলাম, লাগানোর পরে দেখলাম যে ডিসপ্লেটা চলে এসেছে। তো এভাবে আপনারা নিজেরাও চেষ্টা করতে পারেন বাড়িতে বসে, কোনো দোকানে না নিয়েও আপনি এভাবে সমাধান করতে পারেন। তো ভালো লাগলে একটা সাপোর্ট দিয়েন, এতটুকুই। হুম, ডিসপ্লেটা চলে আসছে।